Hello friends, Susmita's World আপনাদের সবাইকে স্বাগত। এখন শীতকাল, আর শীতকাল মানেই নলেন গুড়ের পায়েস। কিন্তু নলেন গুড়ের পায়েস বানাতে গিয়ে অনেকেই যেটা সমস্যার মুখোমুখি হয় যে গুড়টা মেশানোর পর দুধটা কেটে যায়। আমি আজকে বানিয়ে দেখাবো আপনাদের কিভাবে নলেন গুড়ের পায়েস বানালে দুধটা কেটে যাবে না, একদম পারফেক্টলি পায়েসটা তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিটা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর আপনারাও বানিয়ে ফেলুন এই রকম টেস্টি নলেন গুড়ের পায়েস। প্রথমে আমি একটা কড়াইতে এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি হালকা একটু গরম করে নেব। তারপর এরকম দশ টাকার একটা প্যাকেট গুঁড়ো দুধ অল্প একটু দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নেব। দুধটা যদি খুব বেশি গরম দেওয়া হয় তাহলে পাউডার দুধটা ভালোভাবে গুলে যাবে না, একটু দানা দানা থেকে যাবে। তাই কুসুম গরম হলেই সেই দুধটা দিয়ে দুধটা গুলে নিতে হবে। এবার একটা তেজপাতা দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা খুব ভালোভাবে ফুটে উঠলে দিয়ে দেবো আগে থেকে আধ ঘন্টা ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চালটাকে আমি ভিজিয়ে রাখার পরে ভালো করে জলটাকে ছেঁকে ফেলে দিয়ে চালটা দুধের মধ্যে দিয়ে দেবো। চালটা দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, না হলে তলায় জমাট বেঁধে যেতে পারে। মিষ্টি খাবারে যদি স্বাদ মতো অল্প একটু নুন দেওয়া যায় তাহলে মিষ্টি খাবারের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তাই আমি এখানে অল্প একটু লবণ ব্যবহার করলাম। এইভাবে মাঝে মাঝেই নাড়াচাড়া করে একটু চালটাকে নাড়িয়ে দেবো যাতে চালগুলো তলায় না দানা বেঁধে থাকে। চালটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে গুলিয়ে রাখা দুধটা দিয়ে দেবো। দুধটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মাঝে মাঝেই নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিতে হবে। চালটা এখানে পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন দুধটাও একদম ঘন হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেবো এক চামচ ঘিতে ভেজে রাখা কাজু আর কিশমিশ, আর দিয়ে দেবো গুঁড়ো করে রাখা দুটো ছোট এলাচ। পায়েসে এলাচ গুঁড়োটা কিন্তু মাস্ট, এতে পায়েসের স্বাদ এবং গন্ধ দুটোই দ্বিগুণ বেড়ে যায়। এবারে সমস্ত কিছু পায়েসের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দেবো নলেন গুড়। আমি এখানে লিকুইড নলেন গুড়টা ব্যবহার করেছি, তাই আমি একদম শেষে দিয়েছি গুড়টা। আর এরপরে আমি কিন্তু আর রান্নাটা করব না। এতে করে পায়েসের স্বাদ এবং টেক্সচার দুটোই কিন্তু সুন্দর আসবে। গুড়টা এভাবে দিয়ে আর রান্না না করার ফলে পায়েসের মধ্যে গুড়ের স্বাদ এবং গন্ধ দুটোই একদম পারফেক্টভাবে পাওয়া যাবে। গুড়টা মেশানোর পর পায়েসটাকে আর রান্না করার প্রয়োজন নেই, তবে এখানে গুড়টা কিন্তু একদম খাঁটি হতে হবে। দেখতেই পাচ্ছেন পায়েসটা কত সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তৈরি হয়ে গেল নলেন গুড়ের পায়েস। আপনারা দেখেই বুঝতে পারছেন পায়েসের ঘনত্বটা কত সুন্দর হয়েছে আর দুধটা একটুও কেটে যায়নি। এটা যে খেতে কতটা সুস্বাদু হবে আপনারা বাড়িতে যদি একবার এইরকমভাবে বানিয়ে খান তাহলেই বুঝতে পারবেন। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের মতামত। এই রেসিপিটা শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর সকলের কাছে একটা অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, যাতে এই রকম আরও অনেক সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই রকমভাবে পায়েস যদি আপনারা বাড়িতে একবার বানান তাহলে আমি কথা দিতে পারি আপনারা বারবার বানিয়ে খাবেন। সো ফ্রেন্ডস, আজকের মতো তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন। বাই।